এগুলো মিস ইন্ডিয়া, মিস ইন্ডিয়া।
এটা হচ্ছে কি Miss India.
হ্যাঁ, এ পাখিতে সব খেয়ে নিচ্ছিল, আমি দুদিন হলো নেট দিয়েছি।
এই রেডি হতে হতে কখন সময় লাগবে? ওরে বাস, এত ফলন!
চারা গাছ এটা।
কত মাসের গাছ এটা?
এই ড্রাগনের যে কদিন বয়স তার থেকে 15 দিন কম হবে। ড্রাগন বসিয়ে তারপরে বসিয়েছি।
এই গাছে এই যে ফলটা যেটা ধরুন কাঁচা তবুও মিষ্টি, দেখি একটা খেয়ে
এটা তো কাঁচা, তবুও মিষ্টি। হ্যাঁ, তবুও মিষ্টি। পাখিতে সব খেয়ে নিচ্ছিল এসব, আমি তাড়াতাড়ি নেট দিয়েছি,
সত্যি তো মানে
তবুও মিষ্টি। আমি মিষ্টি তাহলে দেখাবো। নেট রয়েছে, নেটে না বেঁধে যান। এই ধরন দেখাবো, এই ধরন দেখাবো।
বিশাল ধরন তো। একটা ডাল ভালো করে দেখায় বট দর্শক বন্ধুদের।
এটা সমস্ত জায়গায় এই
এতে এই বাগানে এই কুল কি আপনি বিক্রি করেন না যারা আসে তাদের জন্য?
না, যারা আসে তাদের জন্য, তাদের জন্য এতটাই কষ্ট করি। এটা ভালো মিষ্টি হয়ে গেছে, মানে পেছনটা সবুজ কমে গেছে, ওটা পুরো ডিপ সবুজ, এটা সবুজ কমে গেছে মানে মিষ্টি হয়ে গেছে।
সত্যি খাচ্ছি মানে মন ভরে যাচ্ছে। এখনই পাকেনি,
না, ওইটা একটু খেতে হবে, ওটা একটু কামড় দিতে হবে।
কেমন দিতে হবে না,
ওটা সবুজ কমে গেছে মানে ওটা মিষ্টি বেশি হয়ে গেছে।
কোনো কষ্ট পাবো নেই।
না, আমার এটা থিওরি একদম, এটা অ্যাকচুয়াল হিসাব হচ্ছে যারা কমার্শিয়ালি করছে, কৃষকরা করছে, আমি তাদের উদ্দেশ্য বারবার বলি, আবারও বলতে চাই।
হুম
প্রথমত এটা কুল নামে পরিচিত উন্নত মানের একটা ফল।
হুম
দ্বিতীয়ত এটা অল্প দিনে বিস্তর পয়সা এনে দেয়, কিন্তু প্রসেসটা মেনটেন করতে হবে।
কিরকম?
প্রসেস হচ্ছে চাষিদের যেটা হয়, চাষি এদের অর্থনৈতিক কাঠামো ভালো না, মেজরিটি পার্সেন্ট চাষির। এবার এরা গাছ বসাচ্ছে, ঠিক মতন ভাড়া মাচা দিচ্ছে না, এবার ডাল ভেঙে যাচ্ছে।
ওকে।
এই যে ছোট ছোট গাছগুলো কতগুলো করে লাঠি পোতা আছে,
হ্যাঁ, প্রত্যেকটা ডালে হিসেব মতো একটা করে লাঠি পোতা আছে।
হ্যাঁ, এবার এরা ঠিক মতো ভাড়া মাচা দিচ্ছে না, ডাল ভেঙে পড়ছে। এবার এরা কমা মাল নিয়ে যাচ্ছে। এবার কমা মাল মার্কেটে মানে দাম অনেক কম, মানুষ খেতে পাচ্ছে না, গলায় আটকে যাচ্ছে।
অনেক কম একদম।
এমনকি এরা কি করছে, এই নেটটাও দিচ্ছে না, এই যে উপরে নেট দেওয়া হয়েছে,
হ্যাঁ, ওপরে খুব সুন্দর নেট দেওয়া আছে। এটা যদিও সাদার জন্য কিছু বুঝতে পারছেন না দর্শক বন্ধুরা, তো আমি তাও মোটামুটি দেখাচ্ছি।
হ্যাঁ,
দেখুন অসাধারণ কোন। হ্যাঁ বলুন দাদা, জিনিসগুলো তাহলে চাষিরা যারা দেখবেন।
এটা করতে গেলে কুল এমনই একটা প্রজাতি, পাখি একটা খেতে আসলে ওরা বসলে 10টা ফেলে দেবে।
একদম।
প্রথমত এর প্রসেসটা মেনটেন করতে হবে, এর নেট দিতে হবে, এর ভাড়া মাচাটা ভালো করে দিতে হবে,
তারপর
তারপর মানে উপযুক্ত খাওয়ার মতন হলে তবেই তুলতে হবে।
খাবার দেখুন দর্শক বন্ধুরা, যে নেটের কথা বলছি, দেখুন নেটটা আপনারা কতটা বুঝতে পারছেন আমি বুঝতে পারছি না, কারণ কি সাদা বলে অতটা দেখুন হালকা বোঝাচ্ছে, পুরো একদম পুরো যে নেট বলে বাদুড়ের নেট বলে।
এটা একটা অন্য প্রজাতির কুল, এটা খুব লেটে উঠবে বর্ষায়। এটা টক মিষ্টি, এটা বর্ষায় উঠবে, প্রচুর ফলন।
টক মিষ্টি, ওকে।
টক মিষ্টিটা আমি দেখিয়ে নি, নেটে পা না বেঁধে যায়। আগের দিকে চলুন,
এই কুলে কত রকমের কুলে ভ্যারাইটি আছে দাদা আপনার কাছে?
আমার কাছে অনেক রকম আছে। এই টক মিষ্টি গাছটা দেখেন, এই সাইড থেকে দেখেন ফলগুলো সব এই দিকে।
ফলগুলো এইদিকে না?
হ্যাঁ
এটা কি এই কুলটা কি টক মিষ্টি কি গোল হবে পুরো?
হ্যাঁ, গোল হবে।
সাইজ কিরকম হবে?
হ্যাঁ, আমি বলতে চাইছি একটুখানি গাছ কিভাবে ধরে আছে,
প্রচুর, মানে কয়েক হাজার কুল রয়েছে এখানে।
একটুখানি গাছ। এই যে এদিকে আসুন, এটা নতুন প্রজাতি। এই গাছটা দেখেন টক মিষ্টি, এই পাশ দিয়ে যান, দেখেন টক মিষ্টি গাছে কিভাবে ফলেছে।
এ বাস, মানে পাতা যদি পাতার কুল যদি কাউন্টিং করা হয়, <laughs> সেটাই বলছি তো।
না না, পাতার 4 গুণ ফল আছে।
এই গাছগুলো কিরকম দাম রাখছেন?
এটা গতবার আমি 80 টাকা করে বেচেছিলাম, এবার আমি এর থেকে কেটে এ কুল আরও হতো, এর থেকে আগে কুল আসার আগে কেটে আবার জুড়েছি।
ওকে,
আমি ওগুলো 25 টাকা করে 20 টাকা করে বিক্রি করছি।
এগুলো 20-25 টাকা করে বিক্রি করছে।
হ্যাঁ,
ওকে, কমার্শিয়াল পারপাসে কোনটা বেটার হবে?
প্রতিটা কুলই বেটার।
প্রতিটা কুলি বেটার কমার্শিয়াল পারপাসে।
হ্যাঁ,
ওকে, না চাষিরা কোনটা বেশি দাম পেতে পারে?
দাম পেতে পারে মিস ইন্ডিয়া বেশি। এই টক মিষ্টিটাও মানে অফ টাইমে যেহেতু উঠবে, এটা তো পয়সা পাবে বেশি।
হ্যাঁ
এদিক দিয়ে আসতে হবে একটু।
হ্যাঁ, সত্যি তাই, বাইরে থেকে ঠিকমতো ফলের আন্দাজ করাটা খুব মুশকিল। দেখুন কুল কুল ধরেছে দেখুন, মানে একটা থোকায় কম করে হলেও মানে মোটামুটি কেজি 5 করে হবে, মানে একটা ডালে দাদা, একটা ডালে মোটামুটি
হ্যাঁ, এইদিকে। হ্যাঁ, সেটা না, গাছের বয়স ক মাস, 5 মাস। আমি এই 6টা 7টা 8টা করে খোপা দিয়েছি, এ পুরো পাটিয়ে থাকে পুরো।
পুরো।
এই পাখিতে সব খেয়ে যাচ্ছিল, তাড়াতাড়ি নেট দিয়েছি, এইসব সব খেয়ে যাচ্ছিল পাখিতে, এইসব খেয়ে যাচ্ছিল। এগুলো অ্যাকচুয়াল মিস ইন্ডিয়াটা না, কোনো অবজেকশন নেই, একটু ম্যাচুরিটি হলেই ভালো টেস্ট।
সেই তাই দেখছি তো, আমি তো খেলাম তো, এখনো তো কুলের সিজন আসেনি। সরস্বতী বলে সরস্বতী পুজো না হলে কুল খাওয়া যায় না, একটা প্রবাদই আছে, মানে কি তো সেই সময় না হলে কুল রেডি হয় না।
এমন এমন প্রজাতির আছে খাওয়া যাবে। এটা অন্য, এটা হচ্ছে কাশ্মীরি বল, এ আর একটু লেটে উঠবে, এ এখনো কিছুই হয়নি।
কাশ্মীরি বল,
হ্যাঁ, এই আবার একটাও খাওয়া যাবে না, এই নিচের দিকে সব ঝুলে আছে ফল, দেখেন এই সাইডে, দেখেন ওই সাইডে।
বিশাল ফলেছে।
এটা হচ্ছে কাশ্মীরি বল।
মানে ভয়ঙ্কর ফলন, ভয়ঙ্কর,
তাই না, কিছু মালে সিগন্যাল দিয়েছে, উপর দিয়ে দেখেন ভালো করে, দিক দিয়ে ক্যামেরাটা ধরেন কিভাবে ধরে আছে দেখেন।
সত্যি তাই। মানে কি হারে যে ফল ধরে আছে না দেখলে লোকজন কল্পনা করতে পারে না।
আচ্ছা, এটা আর একটা কথা বলবো, এটা একটু আর একটু ক্যামেরাটা ওদিকে দেন, আর একটা কথা বলবো, ক্যামেরাটা একটু এদিক ওদিক করেন।
কারণ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু টুইন ফসল, আমি কিন্তু ড্রাগন করেছি, এটা আলাদা করে না, জায়গার কত মূল্য, এটা টুইন ফসল, আমার ড্রাগনও হয়ে যাবে, এদিকে আমার কুলটাও কিভাবে হয়ে যাচ্ছে।
টুইন ফসল মানে ঠিক যেই সময় কুল আসবে সেই সময় ড্রাগনের ফল থাকবে না। আর
না না, আবার যখন ড্রাগন আসবে তখন আমার কুল শেষ হয়ে গিয়ে এটা আবার কাটা হয়ে যাবে।
ও ডাল পুরো কেটে দেবে?
হ্যাঁ, কুল ওই একটুখানি রাখবো, 6 ইঞ্চি 8 ইঞ্চি রাখবো।
কোথা থেকে কাটবেন? তারপর কেটে দেবেন?
হ্যাঁ, ওটা আবার 800 বছর কুল হবে।
মানে এই যে ডালটা ধরুন, এইটা কোথা থেকে কাটবে?
শুধু গোড়াটা আমার 6 ইঞ্চি 8 ইঞ্চি রাখলেই হবে,
তারপর আবার ফের সামনে বছর এরকম হয়ে যাবে।
এর থেকে বেশি হবে।
ওরে বাস, হেভি সিস্টেম তো।
এটা টুইন ফসল, এটা শেষ হয়ে যাবে, আবার ড্রাগনও হয়ে যাবে। ড্রাগন অ্যাকচুয়াল সব যত কুল বড় হয় তত দুমড়ে পড়ে, নিচের দিকে চলে যাচ্ছে ফলগুলো।
ফলগুলো নিচের দিকে চলে যাচ্ছে।
চলে আসেন, এখান দিয়ে আসতে হবে। দেখেছি, এটা হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা, red diamond পেয়ারা মধ্যেখানে সব দেওয়া রয়েছে।
Red diamond, ওকে, দারুণ।
না, এটা আমি এর থেকে মানে কলম কাটছি, এটা জোর করতে হয় গোড়ায়, এটাই গোড়ায় জোর করতে হয়।
হ্যাঁ,
রেড ডায়মন্ড পেয়ারাটা খুব ভালো খেতে, রেড ডায়মন্ড, কিন্তু
কিন্তু আমি শুনেছি রেড ডায়মন্ডের ফলন সেরকম হয় না
না ফলন শুনেছেন না, ওটা একদম সঠিক। এর কমার্শিয়াল মার্কেট হবে কোনোদিন হবে
কমার্শিয়াল মার্কেট, কারণ কিছু চাষি কমার্শিয়াল পারপাসে বহু চাষি করিয়েছে। যেই সময় আজ থেকে বছরখানেক আগে যখন রেড ডায়মন্ডটা ওঠা শুরু হয়েছিল, সেই সময় বহু চাষি করেছে, মানে বিঘের পর বিঘে করেছে।
না। না না, আমি এটা টোটাল ভারতবর্ষের ব্যাপার, টোটাল বিশ্বের ব্যাপার, কিন্তু আমি একটা ক্ষুদ্র নার্সারি, আমি বলতে চাই, আমি যে জিনিসটা কমার্শিয়াল হবে না, আমি একজন কৃষককে বলিনি এটা তোমরা কমার্শিয়াল লাগাও।
করার পরে না, সেই সময় রেড ডায়মন্ডের এত ডিম্যান্ড হয়ে গেছিল তো চাষিরা,
হ্যাঁ, কোটি কোটি টাকা বিজনেস হয়েছে তো, 400-500 টাকা করে এক একটা গাছ বিক্রি হয়েছে, আমি করিনি।
হ্যাঁ,
400, 500, 200 টাকা গাছ আমি বেচিনি, 200 টাকা বেচিনি,
কিন্তু করার পরে ইয়ে করার পরে তারপরে বাধ্য হয়ে তারপর কেটে দিচ্ছে, কারণ কি কমার্শিয়ালি সেরকম প্রোডাকশন নেই।
কমার্শিয়াল নেই। এটা শখে ছাদ বন্ধুরা এক একটা লাগাতে পারবে। কমার্শিয়াল মার্কেটে একটা চূড়ান্ত নতুন জিনিস উঠে এসছে, পেয়ারা, যতগুলো পেয়ারা আছে
এলাহাবাদ খাজার উপরে কি কোনো কমার্শিয়াল পেয়ারা আছে?
এলাহাবাদ মানে আমি দেখেছি ললিত এরকম এসেছিল, এটার মতন সেম খানিকটা ক্যাটাগরি, ওটা চলেনি।
ও তো আমার চলেনি
ব্যাঙ্গালোর সাইডে কিছু হতো। আমি দেখেছি থাই 7 নিয়ে ও 200-300 টাকা চারা বিক্রি হয়েছে, অনেক ইয়ে দেখেছি, কোনো কমার্শিয়াল মার্কেট হয়নি। থাই পিঙ্ক, থাই 5 কোনোটাই কমার্শিয়াল মার্কেট হয়নি। একমাত্র কমার্শিয়াল মার্কেট সব থেকে ভালো আমাদের এলাহাবাদের উন্নত মানটা, ওটা ইন্ডিয়ান প্রোডাক্ট, ওটার নাম হচ্ছে L49।
L49।
যত পেয়ারা এ পর্যন্ত রাজ্যে এসছে, এর থেকে কমার্শিয়াল মার্কেট কোনোটা হয়
কিন্তু আমি যেটা শুনেছি L49-এও একটা সমস্যার সৃষ্টি হচ্ছে। সমস্যা হচ্ছে গাছ ভরা ফল, হঠাৎ গাছ মরে যাচ্ছে।
না। এটা আলাদা ব্যাপার, এটা কৃষকদের ত্রুটি, এটা সম্পূর্ণ কৃষকদের ত্রুটি। আমার কাছে আসতে হবে না গাছ নিতে, আমি ব্যবসার জন্য অর্থের জন্য কোনো কথা বলি না। আমি বলতে
কি কি কারণে ওটা হতে পারে?
চাইছি এই যাদের গাছ মরে যাচ্ছে, আমার এই প্লটে একটা মরা গাছ দেখাতে পারবেন?
না।
হ্যাঁ, এখানে 30 বছর ধরে পেয়ারা হচ্ছে, আগে 17 বছরের গাছ কেটেছে, আবার বসিয়েছে। অ্যাকচুয়াল মাটি হচ্ছে মা, গাছপালা হচ্ছে সন্তান। মায়ের কাছে অনেক খাবার থাকে, কিন্তু বিষয়টা হচ্ছে ওই যেটা আমি বলতে চাইছি, এই মায়ের একটা গাছ বসিয়ে আপনি অনেক ফল চাইছেন, তাই তো? ফল বেশি না হলে আপনার মন ভরছে না। আপনি এ নার্সারি ত্রুটি, ও নার্সারি ত্রুটি, এটা কোনো নার্সারি ত্রুটি না। এই লাইনটা হচ্ছে কমার্শিয়াল লাইন। হ্যাঁ, সে বীজগণিতের ফর্মুলার মতন, মানে এর ফর্মুলা না জানলে যেমন কোনো অঙ্ক হবে না, এর কিছু থিওরি আছে, সেগুলো না জানলে হবে না। যেসব কৃষক বন্ধুরা ভালো ফলাতে পারছে না তাদেরকে উদ্দেশ্যে বলবো, যাদের জমিতে গাছ মরে যাচ্ছে তাদের উদ্দেশ্যে বলবো, যে জমি মাটি তৈরি করতে হবে, যে জমিতে পেয়ারা বসানো হবে মাটি তৈরি করতে হবে। কিভাবে তৈরি করতে হবে? চাষ দেওয়ার পূর্বেই, চাষ দেওয়ার আগেই ওই জমিতে ন্যূনতম 60 কিলো চুন দিতে হবে।
না, যারা পার্মানেন্টলি গাছ বসিয়ে রেখেছে সেক্ষেত্রে
সেটা হবে না, সেটা মরে যাবে। আমি বলে নিই আমার দিকটা, মাটি তৈরি করার আগে জমিতে ন্যূনতম 60 কিলো চুন দিতে হবে। চুন, ডেলা চুন দিতে হবে, গুঁড়ো চুন আনলে হবে না। অসাধুতে দেশ ছেড়েছে, তার মধ্যে দিয়ে ভালো থাকতে হবে। ডেলা চুন নিতে হবে, বাড়িতে নিয়ে এসে ফোটাতে হবে, ফুটিয়ে পাউডার করতে হবে। জল দিলে থকবক করে ফুটবে, ফুটে ওটা পাউডার হয়ে যাবে, 4 গুণ পাউডার বেশি হয়ে যাবে। যা চুন নিয়ে আসা তার 4 গুণ হবে, বেশি হবে। ফুটিয়ে ওটার কোনো এফেক্ট নেই, ওটা জমিতে ছড়িয়ে দেওয়া হবে সুন্দর করে সারা জমি, বিঘেতে 60 কিলো।
দেওয়া হবে। যেদিন চুন দেওয়া হলো সেদিন আর তুতে দেওয়ার দরকার নেই, রিস্ক নেওয়ার দরকার নেই। চুন আর তুতে লেবাররা দেবে কি নিজে দেওয়া হবে, ও বিপদ আসে। পরের দিনকার ওতে তুতে দেওয়া হবে। তুতে হচ্ছে কভার,
পাবে কোথায়?
তুতে হার্ডওয়ার্সের দোকানে পাওয়া যাবে।
পেয়ে যাবে।
চাষিরা দাম শুনে পিছিয়ে যায়, ন্যূনতম 300 টাকা কেজি নেবে, মিশ্রি মতো নীল কালারের দলা। তুতে, তুতে যে জমিতে বেশি থাকবে, তুতে হচ্ছে কভার,
কতটা কতটা এক বিঘাতে কত? কপার
কভার যেটা আমরা ব্লাইটক্স ব্লু কভার ব্যবহার করি মার্কেটে, ওটা ডাস্ট একটা পাউডারের মধ্যে, একটা চকের গুঁড়োর মধ্যে একটা পার্সেন্টেজ দিয়ে দেওয়া হয়। যে জমিতে কভার বেশি থাকবে তার ইনফেকশানে ফল নষ্ট হবে না, ইনফেকশানে গাছ পচবে না, তার জমিতে বেশি স্প্রে করতে হবে না, অ্যান্টিফাঙ্গাস বেশি দিতে হবে না। এই চুন আর তুতে, চুন হচ্ছে ক্যালসিয়াম, কভার হচ্ছে তুতে, এটা দিয়ে মাটি চাষ দিতে হবে। কি দিয়ে চাষ দিতে হবে? নাঙল দিয়ে হবে না, গরুর নাঙল দিয়ে হবে না।
একটা কোদাল।
বিজ্ঞান ভিত্তিতে ট্র্যাক্টর, ট্র্যাক্টর দিতে হবে, ছোট গাড়ি, পাওয়ার টিলার যেটাকে বলছে। এবার ট্র্যাক্টর জমি যখন চষতে আসবে তাকে বলতে হবে 4 ইঞ্চি না হলেও কোনো অসুবিধা নেই, 3 ইঞ্চি। লেয়ারটা বেশি হলে ভাইরাসজনিত ব্যাধি আসছে। লেয়ার যত কম হবে জমি মানে সিমেন্টের ঢালাইয়ের মতন শক্ত হবে, খাবারের প্রয়োজন হলে খাবার দেওয়া হবে, জলের প্রয়োজন হলে জল দেওয়া হবে, কীটনাশক শত্রু পোকা আক্রমণ করলে কীটনাশক দেওয়া হবে।
হুম,
এইভাবে যদি চাষিরা করে, আমি বলছি একটা পেয়ারা গাছ মরবে না।
ওকে, আপনি বললেন সেটাই।
তুতে তুতে
যাদের সাপোজ ধরুন, কথাটা হচ্ছে এটাই, সাপোজ ধরুন আপনার এরকম বাগান রয়েছে, যাদের এরকম বাগান আছে, বাগানে ফল সমেত গাছ মরে গেল, যারা হ্যাঁ
হ্যাঁ যাচ্ছে, ফল সমেত কন্টিনিউ হচ্ছে,
সেই ক্ষেত্রে কি করাবো?
সেই ক্ষেত্রে কিছু হবে না। ও ভেতরে পাওয়ার টিলার দেওয়া যাবে না, ঢোকানো যাবে না, বা যদি পাওয়ার টিলার ঢোকানো যায় সেক্ষেত্রে কাজ হবে, কিন্তু গাছের গোড়াগুলো তো চষা যাবে না।
না, গাছের গোড়া তো কখনোই চষে যাবে না, মাঝখান দিয়ে চষে দিলে কি অনেকটা কাজ হবে?
হ্যাঁ, ও আপনি সোনারপুর যান, বারুইপুর যান, যাদের পুরনো দীর্ঘদিন করে আছে বাগানে 50%ও মরে গেছে।
একদম মরে যাচ্ছে তো
হ্যাঁ, তা আমি নতুন নতুন এরিয়ায় আমাদের এইসব সাইডে যারা করছে তাদেরও শুরু হয়েছে। আমি বলবো তুতের ডোজটা বাড়িয়ে দিতে জমিতে। আমি 6 কিলো বলি, সেখানে 8 কিলো বিঘাতে।
কয়েক বিঘাতে।
ওটা গুঁড়ো করতে হবে খলে বা শিলের পেছন দিকে, এটা গুঁড়ো করে জমিতে ছড়াতে হবে। আর চুনটা পাউডার দিয়ে, জল দিয়ে ফুটিয়ে নিয়ে পাউডার করে ফুটাতে হবে, ছড়াতে হবে। এটা যদি দেয়া যায়, যদি কারো গাছ মরে সে আমার কাছে বলুক,
ঠিক আছে।
আমার কাছে বলুক।
তো দাদা এই যে হলো, ঠিক আছে, যদি আপনার সাথে এই ভিডিও দেখে মনে আপনার সাথে যোগাযোগ করবে, কিভাবে যোগাযোগ করবে, কন্ট্যাক্ট নাম্বারটা একবার একটু বলে দিন।
হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই আছে, তবুও বলি, আমার নার্সারির নাম হচ্ছে কুমার কুসুমকড়ি নার্সারি, আমার নাম হচ্ছে কুমারেশ। এবার আমার নার্সারিতে যারা আসবে তারা এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেই পাবে। আমি নাম্বারটা বারবারই বলি। আমার মোবাইল নাম্বার হচ্ছে 8926435724। এই নাম্বারটা নিয়ে অনেকেই আমাকে অবজেকশন করে, একটু ঠিকঠাক দেবেন যাতে বন্ধুদের দেখতে সুবিধা হয়, ওরা যাতে পেয়ে যায়।
ওকে,
এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের এখানে যদি আসতে না পারে, সে যে দেশ থেকেই হোক, সে যদি আমার সাহায্য নিতে চায়, গাইডলাইন নিতে চায়, আমি তৈরি।
আর কিভাবে
আমার গলা যত নষ্ট হোক, অনলাইন সার্ভিস আমি করি না।
আপনি কি অনলাইন সার্ভিস শুরু করলেন?
আমার দুজন ছেলে আছে, উচ্চশিক্ষিত ছেলে, বারাসাতে জয়ন্ত আছে, আর একটা ছেলে আছে। এরা বিভিন্ন জায়গায় গাছ পৌঁছে দেয়। ধরেন হাবড়ার থেকে দুর্গাপুরে বাস ছাড়ছে, এই বাসে তুলে দিচ্ছে, বাসের কন্ট্যাক্ট নাম্বার পার্টিকে দিয়ে দিচ্ছে, সে কোথা থেকে নেবে, কখন নেবে, কন্ট্যাক্ট নাম্বারের কাছ থেকে সব জেনে নিতে পারছে। এইরকম কলকাতা এরিয়া বহু দূরে দূরে, তার জন্য পারিশ্রমিক নিচ্ছে। অনলাইনের থেকে বেশি খরচা হচ্ছে, সবার দ্বারা সম্ভব হচ্ছে না।
ওকে,
আমি বলি আজকে এই যে শীতের সময় মানুষ বহু এনজয় করে, বহু কত ঘুরতে যাচ্ছে, কত পয়সা কত দিকে যাচ্ছে। তাই গাছ বসানো ব্যাপারটা আমি বলবো, যারা শখে বলছে, আমার কাছে বিষয়টা একদমই শখের না।
একদম।
আমার কাছে গাছটা বসানো বাধ্যতামূলক, বিশেষ করে ফ্রুট A to Z যে কোনো ফ্রুট লাগানো বাধ্যতামূলক, ফল খাওয়াটা বাধ্যতামূলক।
ওকে,
আমি গাছ বিক্রি করি, হয়তো আপনি বলবেন দাদা আমরা কি খাবো না খাবো আপনি ঠিক করে দেবেন। আমি মাংস খেতে বারণ করি, আমি পশু হত্যা করে খেতে বারণ করি। এটা একটা চিন্তা ভাবনা থেকে বলি না, হাজারো চিন্তা ভাবনা রয়েছে। আজকে শিয়াল কুকুর মরে না, আপনি বলুন উত্তর দিন, মরে কি না মরে?
অবশ্যই অবশ্যই অবশ্যই
হ্যাঁ, তাহলে চিল শগুন নেই কেন?
অবশ্যই। আরে ইকোসিস্টেমটা নষ্ট হয়ে গেছে।
পশ্চিমবঙ্গে চিল শগুন নেই। না না, আমি একদম সরাসরি বাংলায়, খাস বাংলায় কথা বলি। আমি বাঙালি, তার জন্য আমি গর্বিত, আমার তাতে কোনো সমস্যা নেই। আমি বলি এই বাঙালিরা প্রচণ্ড মাংস খেতে ভালোবাসে, পশু হত্যা করে খেতে ভালোবাসে। বাঙালি সনাতনী মানুষ যারা পশু হত্যা করে খাচ্ছে, আমার হিসাব বলছে, তারা অনেক বন্ধুরা আমার কথায় খারাপ পাবে, তারা সনাতনী মানুষ না। সবার আগে সনাতনী মানুষ হতে গেলে পশু হত্যা করে খাওয়া বন্ধ করতে হবে। আমি ফল খাওয়াটা বাধ্যতামূলক বলি। এই সুন্দর পৃথিবীতে অনেক রকম ফল আছে। আচ্ছা আপনি বলুন, যারা মাংস খায়, বাঘ সিংহ, এদের সামনে বড় বড় দাঁত আছে তো, এরা জলটা আমাদের মতন খায় না, জিভ দিয়ে চেটে খায়। শিয়াল কুকুর সব জিভ দিয়ে চেটে খায়। যারা সামনে বড় বড় দাঁত আছে, যারা জলটাকে চেটে খায়, এরা মাংসভোজী প্রাণী, এরা মাংস খাবে, এদের মাংস খাওয়ার রাইট আছে। আমাদের মানুষের নেই, আমি দায়িত্ব নিয়ে বলছি।
একদম।
হ্যাঁ, এই মাংসভোজী প্রাণী মাংস খেয়ে মানুষের কি হচ্ছে জানেন?
মেজরিটি পার্সেন্ট তো মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষ, কোথায় পাবে এত টাকা? এই তো টাকা তো সব মন্ত্রীদের ঘরে, কোটি কোটি টাকা। সেটা যে কোনো মন্ত্রী, এ কংগ্রেসের মন্ত্রী হোক, তৃণমূলের মন্ত্রী হোক, কোটি কোটি টাকা। সাধারণ মানুষের তো নেই। একজন রিক্সাওয়ালা, একজন ভ্যানওয়ালা, একজন সবজিওয়ালা, একজন দিনমজুর, হ্যাঁ, এদের তো নেই। এরা কি করে মাংস কেন খেতে বারণ করছি? আমি এইসব মানুষের ভালো চাই। আমি গোটা বিশ্বের সনাতনী মানুষদের একটা চেতনা আনতে চাই। এই মাংস খায় বাঘ, সিংহ, এদের আয়ু কদিন আপনি বলুন তো? 10 থেকে 12 বছরের মধ্যে খেল খতম। পাশাপাশি আমি এই জন্তুদের দেখিয়ে দিচ্ছি, হাতি, হাতি কত বছর বাঁচে আপনি বলুন?
অনেক।
হ্যাঁ, মাংস দিলেও খাবে, ছোবে না। হ্যাঁ, আমাদের যে পাকস্থলী মাংসের জন্য না, মাংস খেয়ে এদের কি হচ্ছে? আপনি যাবেন কলকাতা আরজিকর, আপনি যাবেন মেডিকল, আপনি যাবেন নীলরতন, আপনি যাবেন এনআরএস, প্রতিটা জায়গায় আর্তনাদ শুনতে পাবেন, প্রতিটা জায়গায় আর্তনাদ শুনতে পাবেন। 40, 35, 40 ক্রস করেছে, এক টুকরো মাংস খাওয়ার আগে ভাববেন বিপদ আসবে না তো, নার্সিংহোমে যেতে হবে না তো, আপনার উপার্জনের মেহনতি পয়সা সব শেষ হয়ে যাবে না তো, আপনার পরিবার পথে বসবে না তো, আপনি যখন অসুস্থ হবেন আপনার পরিবারের লোক কি চুপচাপ বসে থাকবে?
একদম একদম।
হ্যাঁ,
তো
এই সব নার্সিংহোমগুলো এরা অর্থ চেনে, 2 লাখ, 5 লাখ, 10 লাখে কিন্তু এদের পেট ভরবে না। আপনি সর্বশান্ত হলে এদের কিন্তু কিছু যায় আসে না। আপনার ভিটে বাড়িটা যদি বিক্রি হয়ে যায় এদের কিছু যায় আসে না। এরা কিন্তু সুস্থ মানুষকে অসুস্থ করে ট্রিটমেন্ট করে, এরা কিন্তু মানে মৃত মানুষেরও ট্রিটমেন্ট করে তাদের বিল না পাওয়া পর্যন্ত।
একদম। তো দাদা এই আরো দাদার এই যে মানে সমাজ সচেতনমূলক কথা আরো নেক্সট ভিডিওতে আমরা আরো শুনবো।
না না, আমি এই গাছগুলো ফলগুলো আমি বেচি, তার কারণ হচ্ছে ফ্রুট খাওয়াটা বাধ্যতামূলক, গাছ লাগানোটা বাধ্যতামূলক।
তো
এটা আজকে বুঝছে না, কালকে বুঝবে মানুষ।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আজকে একটা টাইমে আপনি মাত্র 5 বছর পিছিয়ে যান, যখন করোনা আসার আগ পর্যন্ত শহরতলিতে আপনার প্রতিবেশীরা একটা গাছ লাগালে আপনি বাধ্য করতেন ওটা কেটে কেটে ফেলতে, বড় হওয়ার আগেই বাধ্য করতেন।
একদম একদম। এখন দুবার দুবার চিন্তা করে।
আজকে করোনা আসাতে একটা চেতনা এনে দিয়েছে মানুষের।
একদম
হ্যাঁ, কোনো মানে সবুজের অভাব মানুষ বুঝতে পেরেছে, অক্সিজেনের অভাব মানুষ বুঝতে পেরেছে।
একদম
হ্যাঁ, আমি ফুল বেচি না, পুষ্প খুব ভালো জিনিস, অসুস্থ মানুষ দেখেও তা সে সুস্থ বোধ করে। পুষ্প দেখে চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়, পুষ্প দেবতার পায়ের জন্য। কিন্তু পুষ্পের মধ্যে এত বৈশিষ্ট্য পাইনি।
একদম একদম
আমি এই ফ্রুটের ব্যাখ্যা দিয়েছি, ইন্টার ফ্রুট এটা খেলে কি হবে। আমি শেষ কথাটা বলি, পবনপুত্র হনুমান আতশক্তি কোথার থেকে পেত? ফল খেয়ে থাকতো উনি।
একদম।
আমি শেষ কথাটা বলি, রাম লক্ষ্মণ সীতা আতশক্তি কোথার থেকে অর্জন করত?
একদম
এরা ফল খেয়েছিল।
একদম।
হ্যাঁ, 14 বছর বনবাসে ছিল, কি খেয়েছিল? সব ফল খেয়েছিল। যদিও আজকের দিনে মানুষ বললে তো আর কিছু করার নেই। আমার কোনো কোনো সনাতনী বন্ধুরা ফোন করে বলেছে, দাদা আপনি জানেন না, রাম দশরথের পুত্র, উনি রাজার ছেলে, উনি হরিণ শিকার করে খেত। তর্কে যাই না, আমি বললাম ভাই তুমি কিছু জানি,
তর্কে বিতর্কে কন্ট্রোভার্সি জায়গায় যাওয়ার কোনো উদ্দেশ্য নেই।
আমি সবুজকে পাশে রেখে অ্যাকচুয়াল এই ফ্রুট নিয়ে পড়ে আছি, সবুজকে পাশে রেখে মানুষকে একটা সুন্দর দিশা দেখাতে চাই, একটা চেতনা আনতে চাই।
তো সচেতন দেখাতে ব্যাস। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দাদার একটা পার্ট নিয়ে।